নজর রাখবো পরবর্তী সংবাদে। অযোধ্যায় হিন্দু পরিষদের বৈঠক এবং সেই বৈঠকে ত্রিপুরাকে বিশেষ গুরুত্ব। কেন গুরুত্ব, কেন বলছে এই কথা? কারণ ইতিমধ্যেই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তিনি যেরকম অযোধ্যাতে রয়েছেন এবং অন্যদিকে পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের সাংসদ তিনিও রয়েছেন ইতিমধ্যেই অযোধ্যাতে। সেই কারণে কি গুরুত্ব ইতিমধ্যে প্রশ্ন রাজনৈতিক মহলে। তার সঙ্গে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে রাজ্যকে আলাদা প্রান্ত করার সিদ্ধান্ত বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেলেন শান্তিকালী আশ্রমের সন্ত কৃষ্ণজি। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, বিশ্ব হিন্দু পরিষদের বৈঠক, সেখানে ত্রিপুরাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, বা কি জানতে পারছো?
একদমই দেখো, বিশ্ব হিন্দু পরিষদের যে কেন্দ্রীয় ট্রাস্ট এবং গভর্নিং কাউন্সিল, সেই গভর্নিং কাউন্সিলের কিন্তু তৃতীয় অর্থাৎ 3 দিবসীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে রাম জন্মভূমি অযোধ্যার বিহিপি কার্যালয়ে, যেখানে করসেবক ফোরামের করসেবকরা উপস্থিত ছিলেন। বিশেষ করে দেখা গেছে যে প্রত্যেকটি রাজ্য থেকেই প্রতিনিধিরা ছিলেন, তৎসঙ্গে আমাদের রাজ্যেরও কিন্তু প্রায় 5 জন প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন। বিশেষ করে অখিল ভারতীয় এই মহতি বৈঠক, সেই বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। আর সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুযায়ী এই মুহূর্তে খবর রয়েছে যে এই রাজ্য অর্থাৎ ত্রিপুরা, যেটিকে উপপ্রান্ত হিসেবে ধরা হতো এতদিন, এবার সেই উপপ্রান্ত থেকে এবার প্রান্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেই বৈঠকে। অন্যদিকে এই রাজ্যের যে দক্ষিণ পূর্ব প্রান্ত, সেই দক্ষিণ পূর্ব প্রান্তের এই আওতায় এই মুহূর্তে রয়েছে বলে খবর। অন্যদিকে এই যে প্রান্ত, এই প্রান্তের নব দায়িত্ব এবার পেল প্রাপ্ত সভাপতি, যিনি সমাজসেবক শ্রী সচিন কলই, ওনাকে এই মুহূর্তে তার দায়িত্বভার দেওয়া হয়েছে। অন্যদিকে প্রান্তমন্ত্রী হয়েছেন রাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী শ্রী শঙ্কর রায় এবং প্রান্ত সংগঠন মন্ত্রী হয়েছেন উত্তরপ্রদেশের মন্ত্রী কাশী নিবাসী তরুণ প্রচারক শ্রী শশীকান্ত পান্ডে। ত্রিপুরার যিনি শান্তিকালী আশ্রমের সন্ত রয়েছেন কৃষ্ণজি, ওনাকেও কিন্তু কেন্দ্রীয় গভর্নিং কাউন্সিলের সদস্য হিসেবে নির্বাচিত করা হয়েছে। অর্থাৎ এই যে 3 দিবসীয় বৈঠক, সেই 3 দিবসীয় বৈঠক কিন্তু হয়েছে অযোধ্যার ভূমিতে। অযোধ্যা জন্মভূমির যে বিহিপি কার্যালয় রয়েছে, সেই বিহিপ কার্যালয়েই কিন্তু সেই বৈঠকটি হয়, যেখানে করসেবক থেকে শুরু করে দেখা গেছে গোটা দেশ থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আর সেই প্রতিনিধিদের উপস্থিতিতেই এই বৈঠক হয়। কখনোই সেই প্রতিনিধিদের রাজ্যের থাকবে বা রাজ্যের কেউ সেখানে উপস্থিত থাকবে সেটা কিন্তু প্রায় আন্দাজ করা যাচ্ছিল না। কিন্তু ইতিমধ্যেই প্রত্যেকটা জল্পনা কল্পনার অবসান এবং ইতিমধ্যেই প্রকাশ্যে কিন্তু এসেছে ছবি, সেই ছবিতে দেখা যাচ্ছে যে 5 জন ইতিমধ্যেই রাজ্য থেকে প্রতিনিধিরা গেছেন যারা এই বৈঠকে যোগদান করেছে।
একেবারে একেবারে ধন্যবাদ অঙ্কিতা।
এবং
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই অযোধ্যা, যে অযোধ্যায় হিন্দু পরিষদের বৈঠকে ত্রিপুরাকে বিশেষ গুরুত্ব, কারণ যে ছবি ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই ছবিতে দেখা গেল শান্তিকালী আশ্রমের সন্ত কৃষ্ণজিকে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।